যৌন সমস্যার একটি সর্বাধুনিক চিকিৎসা ও পরামর্শ কেন্দ্র।
হ্যাঁ, এক কৌটা বদলে দিতে পারে আপনার দাম্পত্য জীবন।
ইহা সেবনে স্থায়িত্ব বৃদ্ধি করে বীর্য হবে মাখনের মতো গাঢ় এবং দ্রুত পতন রোধ করে বারবার মিলনের আকাঙ্ক্ষা বাড়াবে। মিলনের স্থায়িত্বকে বৃদ্ধি করবে 35 থেকে 40 মিনিট পর্যন্ত।
ও সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এক কৌটার বেশি প্রয়োজন হয় না।
মনে রাখবেন, যৌবন হারা পুরুষ মৃত ব্যক্তির সমতুল্য।
আমরা কথায় না, কাজে বিশ্বাসী। পরিচয় স্বপ্ন নয়, সত্যি। কল্পনা নয়, বাস্তব।
স্ত্রীকে বশে রাখার মূল মন্ত্র হলো শক্ত, সবল।
অবসাদ, শারীরিক অক্ষমতা, সন্তানহীনতা, মানসিক দূরত্ব, সাংসারিক অশান্তি, সমস্যা অনেক, কিন্তু এর থেকে মুক্তির উপায় কি?
বিবাহিত এবং অবিবাহিতদের জন্য এক দারুণ সুখবর। গোপন সমস্যার স্থায়ী সমাধানে ব্যাপক কার্যকরী সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান যৌন আগ্রহ কমে যাওয়াকে বাড়িয়ে দিবে, দ্রুত বীর্যপাত সমস্যা দূর করবে, গোপনাঙ্গ চিকন বা তেড়া সমাধান করবে, পাতলা বীর্যকে ঘন করবে। আপনার সঙ্গিনীর সাথে 25 থেকে 40 মিনিট মিলন করতে পারবেন। 100% গ্যারান্টি দিচ্ছি। বিশেষ সময়ে তৃপ্তির জন্য অল্প নেই। সকল চিকিৎসা যেখানে ব্যর্থ, সেখানেই আমাদের সফলতা। আমরা গ্যারান্টি দিচ্ছি, এক ফাইলই যথেষ্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন।